Jay Jagannath, Jay Jagannath.
আর এইখানে রথযাত্রা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা উৎসব নামে পরিচিত।
একদম আমাদের সামনে জগন্নাথ জগন্নাথ দেবকে এখন আরতি করা হচ্ছে। পাশেই জগন্নাথ মন্দিরের গেট মাহেশের, তার পাশেই রথ। আরো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজকে রথযাত্রা চলে এসেছি মাহেশের রথ দেখতে, সেই 629 বছর পুরনো রথ। এরপর আমাদের মাহেশের রথ সেকেন্ড। দেখি চলো দেখা যাক কি হয়। তার সাথে আছে কুণাল, চন্দন, টুকু, এই যে ভাই টুকুর, এই যে শ্রেয়া। চলো আগে যাই, ভিড় ঠেলে আমরা আগে যাই। টুকু আমরা আগে যাচ্ছি। এই এখন আমরা ভিড় ঠেলে আগে যাচ্ছি, পুরো রথের যতটা সামনে যেতে পারবো যাওয়ার চেষ্টা করবো। চন্দন, কুণাল, এই যে আমি। Jay Jagannath. কি কত ভিড় দেখো, কত কত ভিড় দেখো গাইস, কত ক্রাউড। আরে ও সামন দিয়ে এখানে স্টেজে আছে সামন দিয়ে। এবার কাউকে ঢুকতে দেয় নাই চন্দন ভিতরে, দেখ শুধু পুলিশরা রয়েছে।
আরে এখন তো কিছু করতে দেবে না, এখন
সমস্ত মানুষের আবেগ আমাদের এই মাহেশের রথ নিয়ে রয়েছে।
রেখেছে।
আর সারা বছর জগন্নাথ দেবের মূর্তি থাকে, জগন্নাথ দেবের এই মন্দিরে সারা বছর মানুষ আছে। তুমি যে কোনো সময়
কল্যাণ ব্যানার্জি আছে আবার।
আমি একটা জায়গায় বিশ্বাস করি, আমাকে অনেকে অনেক সাংবাদিক অনেক রকম প্রশ্ন করছে, আমি মনে করি যে
Jay Jagannath.
ভক্তের শ্রদ্ধায়, ভালোবাসায়, বিশ্বাসে
ঢাইগিরি গিরি ঢাইগিরি গিরি। যত রথের সামনে আছি তত ভিড়, তত ঠেলাঠেলি, আর মনে হয় যাওয়া যাবে না। পাশেই জগন্নাথ মন্দিরের গেট মাহেশের, তার পাশেই রথ। এই 629 বছর পুরনো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা তৈরি।
ভিড় থামলে গাইজ অনেক আগে এসেছি, এর থেকে আর যেতে পারছি না। এই মঞ্চে শ্রাবণী বক্তৃতা দিচ্ছে, শ্রাবণী বিজেপি, শ্রাবন্তী, আর পাশে কল্যাণ ব্যানার্জি তৃণমূলের। কি গ্ল্যামার দেখ শ্রাবন্তী, চারটে বিয়ে করার পরও কি গ্ল্যামার। গাইজ দেখো শ্রাবণী চারটে বিয়ে, তারপরও কি গ্ল্যামার। এই আমি কুণাল চন্দন আমার অনেক ভিড় ঠেলে অনেক আগে চলে এসেছি। কুণাল এত দূর আসলো শুধু শ্রাবন্তীকে দেখার জন্য। সবাই কমেন্টে Jay Jagannath লিখে দাও। একটা এই একটা এই একটা, চারিদিকে ফ্ল্যাটগুলোর উপর ভিড় দেখো, উপচে পড়ছে ভিড়। হরি হরি বল। জগন্নাথ দেবকে এখন আরতি করা হচ্ছে। চলো
জিমের মধ্যে দেখছি মানে মোটরসাইকেল জিম আছে।
ভিড়টা দেখো গাইস, টাইম শুরু হয়ে গেছে। Jay Jagannath. জগন্নাথের ফার্স্ট টার্ন, এই প্রথম টার্ন হলো। কত ভিড় দেখো আমাদের পিছনে আসছে, কত ভিড়। রথের চাকা গড়ালে লোক আসে এদিকে।
দড়িটা ছেড়ে দিন, আবার বাঁধতে হবে। দড়িটা ছেড়ে দিন, লোকজন সামনে আসবে না, দড়িটা ছেড়ে দিন।
এখনো রথ রাস্তায় ওঠেনি।
দড়িটা ছেড়ে দিন।
Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath. রথ এখন অনেকটাই চলে এসছে, সবে এখন 5:30 বাজতে যাচ্ছে। কটা বাজে রে? পুরো ঘড়ি কাটায় পুরো 5:30 বাজে।
আমার সামনে পুলিশের ব্যারিকেড, আগে ভিতরে ঢুকতে দিত, এখন আরে ওই পাশে ইউটিউব। জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ, জয় জগন্নাথ। সামনে মাহেশের বড় রথ, আর সামনে তার সামনে একটা ছোট রথে কত সুন্দর দেখো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
টান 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 টান, ছাড়বি না বাবু, ছাড়বি না, টান টান, ছাড়বি না, টান দা, ছাড়বি না, টান টান টান।
হয়ে গেছে।
ধীরে ধীরে জগন্নাথ বাবাকে ধীরে ধীরে জগন্নাথ বাবা
জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। বেশি ভিড় হয়েছে গাইস, আগের বারে এত ঠেলাঠেলি ছিল না।
সামনে ঝাঁপ মার দেখি সব। আরে তুই
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
Jay Jagannath.
খুব সুষ্ঠুভাবে তোমরা এতদূর এসছো, খুব শান্তভাবে আস্তে আস্তে আমাদের মায়ের সুষ্ঠুভাবে কাজ সম্পূর্ণ করো। তোমাদেরকে অনুরোধ করবো খুব আস্তে আস্তে আমাদের দিকে তাকিয়ে
যত রথ সামনে চলে আসছে তত ভিড় আরো আসছে আমাদের দিকে।
শ্রীরামপুর শহরের
সামনেটা কত ভিড় দেখো জাস্ট গাইস।
এই ঐতিহ্যবাহী রথকে, এই 629তম এই রথকে টান সম্পূর্ণ করো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই প্রশাসনকে এবং শ্রীরামপুর থানার সকল ভারপ্রাপ্ত আধিকারিককে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই শ্রীরামপুর পৌরসভাকে। আস্তে আস্তে এই জায়গাটা ধীরে ধীরে অনেক বয়স্ক মানুষ রয়েছে, প্রশাসনকে বলবো এই জায়গাটা দেখার জন্যে। প্রশাসনকে এই জায়গা দিয়ে বেরোবেন না।
Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath. একদম আমাদের সামনে জগন্নাথ মাহেশের রথ একদম সামনে চলে এসছে গাইস, একদম আমাদের সামনে রথ চলে এসছে। এই প্রসাদ দেবে ছবি তোল। এই যে আমাদের একদম সামনেই রথ চলে এসছে, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি আমরা। ও গাইস, এদিকে দাও, এদিকে দাও। কত ভিড় দেখো, ভিড়।
খেলিস না কেউ। Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath. চন্দন দেখ, চন্দনকে দেখ, ভিতরে গ্যারেজ হয়ে গেছে। Jay Jagannath.
ক্যাম্পের সামনে কেউ দাঁড়িয়ে থাকবে না, এগোতে থাকবেন। ক্যাম্পের সামনে কেউ দাঁড়িয়ে থাকবেন না, আপনারা এগোতে থাকুন।
চল রথটা শুয়ে আছে, চল রথটা শুয়ে আছে।
দাঁড়িয়ে থাকবেন না, এগোতে থাকুন। রথ চলে আসলে তখন কিন্তু সামলানো মুশকিল, রথ সামনে চলে আসলে সামলানো মুশকিল। কেউ দাঁড়িয়ে থাকবেন না, সবাই এগোতে থাকবেন।
আমাদের রথ চলে গেছে, মাহেশের রথ, মাহেশের যে রথ চলে গেছে, যে সামনে পিছনে সব সবাই রথ নিয়ে বেরিয়েছে, নানা রকম রথ, সব বাচ্চারা।
তো ওনার কাছ থেকে অনেক কিছুই শিখি আমরা সবসময়। ওনাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। দাদা, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন শ্রীরামপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্তোষ কুমার সিং। ওনাকে আমাদের বিপদে এবং সারা শ্রীরামপুরের বিপদে
পুরো মাহেশের মন্দিরের।
আমি আকাশদাকে অনুরোধ করবো অস্মিতাকে ব্যাচ পরিয়ে বরণ করে নেওয়ার জন্য। এরপর আমি ভুল্লুকে অনুরোধ করব দাদাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার জন্য। একটা জোরে হাততালি হয়ে যাক দাদার জন্য। দাদাকে কিছু বলার জন্য অনুরোধ করব।
বলার কিছু নেই, সবাই।